আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? ভালো আছেন? আজ চলে আসলাম বাড়ির সামনে আপনাদের সাথে একটু কথা বলার জন্য। অবশ্যই রোদে বসে আছি, তাই চলে আসলাম, ভাবছি একটু কথা বলি। তো বন্ধুরা, প্রত্যেকদিন আমি কিন্তু বড় ভিডিও নিয়ে আসি এবং আপনাদেরকে দেখাই। আমার এই যে টার্কি মুরগি পাশে বসে আছি, বা টার্কি মুরগিগুলো ঘুরছে এবং তিতি মুরগিগুলো খাচ্ছে, আর আমি অবশ্যই দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো সবাই কেমন আছেন? আর অবশ্য দেখেন আমাদের বাড়ির পাশে, হ্যাঁ, আমাদের পাখিটা কিন্তু আজকে বাড়ির বাইরে ছেড়ে দেওয়া হয়েছে, বুঝছেন? ছেড়ে দিয়েছি। অবশ্যই দেখেন কিভাবে দ্রুত যাচ্ছে, দেখেন ওই দেখেন পাখিটা উড়ে উড়ে যাচ্ছে। আরেকটা পাখি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন আরেকটা পাখি দাঁড়িয়ে আছে, এই যে যাচ্ছে, কিভাবে যাচ্ছে দেখেন। হ্যাঁ, আর তিনটা পাখি আসছে দেখেন, দাঁড়ান দেখাই। এই দেখেন আর তিনটা পাখি আসছে কিন্তু, এই যে তিনটা পাখি মারামারি করছে, দেখছেন? তিনটা পাখি মারামারি শুরু করছে। এই দেখেন কেমন চারটা পাখি আমার দিকে আসছে তেরে। হ্যাঁ দেখেন, মারামারি করতেছে এরা আর কি, দেখছেন? এরা অবশ্যই মারামারি করার জন্য একটাকে আরেকটা ঠোকাই দিচ্ছে। তো কেমন লাগছে পাখিগুলো অবশ্যই জানাবেন কিন্তু, বুঝতে পারছেন? যা, এই যে দুইটা পাখি এবং টার্কি পাখি সব মিলিয়ে এই বাসার পাশে আছে বসে, এই যে দাঁড়াচ্ছে দেখেন, আমি একটু ধরার চেষ্টা করতেছি। হ্যাঁ, ওই যে আমাদের পাখি দৌড় দৌড় দিচ্ছে, আর এই যে আমাদের টার্কি এক জায়গায় আছে, পাখি টার্কি সবাই আছে কিন্তু। হ্যাঁ, আমাদের হাঁস আছে, এই যে হাঁস দেখেন, এই দেখেন হাঁসে খাবার খাচ্ছে। আমার মা অবশ্যই খাবার রেখে দিয়েছে হাঁসের জন্য, তো হাঁসগুলো অবশ্যই খাচ্ছে। আর এই যে পাখি ঘুরে বেড়াচ্ছে দেখছেন, এই একটা পাখি ঘুরছে, আমি কিন্তু জুম করে দেখাচ্ছি আপনাদের, দেখেন, দেখলে দেখতে পারবেন। হ্যাঁ, আর ওই যে একটা পাখি আসছে দেখেন, এই যে আরেকটা পাখি। এরা অবশ্য ছাড়া থাকে, এখানে হাঁসের খাবার থাকে, তো পাখিগুলো অবশ্যই খাচ্ছে, হাঁসের খাবারই পাখিটি খাচ্ছে। এই যে একটা পাখি, হ্যাঁ কিভাবে খাই দেখেন পাখিগুলো, অবশ্যই অনেক ভালো লাগবে। আমরা আটকায় বসে না বসে ছেড়ে দিয়ে রাখি, এরা খায় এবং ঘোরে। আপনারা সবাই দেখতে পারেন, আমার ভিডিওটা দেখবেন আর সুন্দর সুন্দর কমেন্ট রাখবেন। প্রতিনিয়ত এমন পাখির ভিডিও, গ্রামে যে পরিবেশ পরিস্থিতি, যেভাবে গ্রামের মানুষজন চলাফেরা করে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আরও দেখাবো হাঁস মুরগি সব মিলিয়ে। আমার মা অবশ্যই আমার গ্রামে এসেছি, গ্রামের পরিবেশটা দেখাবো, বুঝছেন? আমার ভালো লাগে গ্রামের পরিবেশগুলো দেখানোর জন্য। তো সবাই কিন্তু গ্রামের হাঁস মুরগি পাখি সবাই পছন্দ করেন। আর এই যে আজ দেখেন তিতি মুরগি, টার্কি মুরগি, এটা বড় মরগ, অবশ্যই এটা কিন্তু বড় মরগ, বড় টার্কি। এই যে বড় তিতি, এই দেখেন আমার পাশে পাশে কিন্তু ঘুরছে, ঠিক আছে? আমি যেমনি যাচ্ছি সেমনি ঘুরছে, ঠিক আছে? এই আমার পাশে পাশে ঘুরছে, বুঝছেন? এই যে আচ্ছা, আর একটা পাখিতে অবশ্যই খাবার খাচ্ছে, এই যে খাবার খাচ্ছে, হাঁসের খাবার খাচ্ছে, হাঁসের খাবার দেওয়া ছিল তো খাচ্ছে। আর কতগুলো পাখি আছে দেখেন, ওই যে দেখেন জঙ্গলের ভিতরে খেয়ে বেড়াচ্ছে, জঙ্গল আছে, গাছপালা কেটে দিয়েছে, সেখানে খাচ্ছে। হ্যাঁ, আর এই যে একটা পাখি খাচ্ছে, খাবার খাচ্ছে। আর তার্কি তিতি মুরগি সব মিলিয়ে ঘুরে বেড়াচ্ছে পাশাপাশি। আর আমি অবশ্যই এই সৌন্দর্যটাকে উপভোগ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। প্রত্যেকদিন কিন্তু আমি এই রোদে বসি এবং এই ভিডিওগুলো দিই, ঠিক আছে? তো সকল বন্ধুরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, শর্টস লং ভিডিও দেখবেন আর কমেন্ট রাখবেন। আরও কিন্তু আরেকটা মজার জিনিস আছে, আপনাদেরকে দেখাবো, শেষের দিকে দেখাবো, ঠিক আছে? আমার আম্মার অবশ্য অনেকগুলো মুরগি আছে, প্রায় 35-36টা দেশি মুরগি আছে। তো সবাই আর কি ডিম দেয়, সবাই ডিম দেয়। কিছু মুরগি অবশ্য তাওয়া দিচ্ছে, মানে তাওয়া বলতে মুরগি ডিম ফোটানোর জন্য, বাচ্চার জন্য বসে আছে। দাঁড়ান আমি এক মিনিট দেখাই আমার আম্মা কোথায় মুরগি আছে। আমার আম্মা অবশ্যই তাওয়ায় বসায় দিয়েছে, তো দেখাবো। এগুলো কিন্তু বাচ্চা ফুটবে, হ্যাঁ বাচ্চা ফুটবে। দেখেন কিভাবে বসে আছে, ওই দেখেন বসে আছে, এই একটা আছে বসে, ওই একটা বসে আছে, এই একটা বসে আছে, আর এই পাশে আরেকটা বসে আছে। মোট কথা চারটে মুরগি বসে আছে। তো সবাই কিন্তু দেখছেন, হ্যাঁ সবাই দেখছেন, সবাই ভিডিওগুলো দেখবেন এবং সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, নেক্সট টাইমে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।